মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অ্যালবিনো মহিষের বাচ্চা। এটা ছোট রানী, ওইটা বড় রানী নাম রাখা হয়েছে। এগুলো ঘরের বাচ্চা, অ্যালবিনো মহিষ, সাদা মহিষের বাচ্চা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। শরীরে কোনো প্রকার তিল নেই, একবারে পিওর ব্রিড। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা আমার অনেক পছন্দের। দেখতে পাচ্ছেন এইটার শরীরেও কোনো প্রকার তিল নেই। আপনারা হয়তো জানেন যে অ্যালবিনো মহিষের বাচ্চা বা মহিষ যাদের শরীরে কোনো প্রকার তিল থাকে না, কালো স্পট থাকে না, ওইগুলো পিওর ব্রিড হয়ে থাকে। আর যেগুলো শরীরে তিল বা স্পট থাকে ওইগুলো বলা হয় ক্রস বা পার্সেন্টেজ কম। আর এগুলোর মা দেখতে পাচ্ছেন, এই বড় বাচ্চাটার মা এইটা এই পাশে আছে। এটা হচ্ছে বড় বাচ্চার মা, আর এটা হচ্ছে ছোট বাচ্চার মা। আর এটা ষাঁড়, এটা দিয়ে আমরা ব্রিড করাই। এটা ব্রিডিং পারপাসে রাখা হয়েছে। এবং আরও একটা ফিমেল আমাদের আছে, ওটা শেডের ভিতরে রাখা আছে, ওটা প্রেগনেন্ট। তো এই হলো আমাদের মহিষের বাতান। এরা সারাদিন ছাড়া থাকে বাচ্চাগুলো, এবং যখন বৃষ্টি সময় হয় তখন আমরা ওই মহিষগুলোকে ছেড়ে দিয়ে রাখি, যেন যখন ওদের ব্রিডের সময় হয় তখন ওরা নিজেরাই ব্রিড করে নেয়। তো গত কয়েকদিন আগে যেমন বৃষ্টি ছিল ওই সময় আমরা ছেড়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ ব্রিড হয়েছে। এগুলো আবার মাশাআল্লাহ কনসেপ্ট করেছে। তো এই সাদা মহিষ পালন খুবই লাভজনক, আপনারা লালন পালন করতে পারেন। এরা দেখতে অনেক সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়ে থাকে এবং দামও তুলনামূলক ভালো আছে, দুধের পরিমাণও ভালোই পাওয়া যায়।